নমস্কার, আপনারা দেখছেন টার্গেট BANGLA NEWS। এই মুহূর্তে যে নিউজের দিকে চোখ রাখব, ভাবাদিঘি, গোঘাটের ভাবাদিঘি, যাকে কেন্দ্র করে বহু বিতর্কের সৃষ্টিপাত। যে ভাবাদিঘি বিষ্ণুপুর টু তারকেশ্বর যে রেল জট, সেই জটের মূল কেন্দ্রবিন্দু ভাবাদিঘি। এমতো অবস্থায় ভাবাদিঘি গ্রামবাসীদের একটাই দাবি ছিল যে দিঘি বাঁচিয়ে রেলপথ হোক, কিন্তু আজ পর্যন্ত সেই দাবিকে মান্যতা দেওয়া হয়নি এবং তার ফলেই ভাবাদিঘির জন্যই নাকি বিষ্ণুপুর টু তারকেশ্বর রেলপথ বিষ বাঁও জলে। এমতো অবস্থায় বিভিন্ন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ছুটে গেছেন ভাবাদিঘি গ্রামে, কিন্তু তারপরও কোনো মীমাংসা হয়নি, আসেনি কোনো জট খোলার সূত্র। সেখানে দাঁড়িয়ে যে ভোটের দামামা চলছে, অষ্টাদশ যে লোকসভা নির্বাচন ভারতবর্ষের বুকে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার তিনি ভাবাদিঘী গ্রামে গেলেন তার প্রচার কর্মসূচিতে, যেখানে দাঁড়িয়ে দেখা গেল ভাবাদিঘী গ্রামের বাড়ির মহিলারাও সেই প্রচার কর্মসূচিতে অংশ নিয়েছে। সেখানেই যেন পিছিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ। তিনি এখন পর্যন্ত, আজ পর্যন্ত ভাবাদিঘী গ্রামেই তিনি পা রাখলেন না। কিন্তু এমতো অবস্থায় বিজেপি প্রার্থীর ভাবাদিঘী গ্রামে পা রাখা, তার প্রচারের যে ঢল, সেই ঢলকে হাতিয়ার করেই একেবারেই বিজেপি রণক্ষেত্রে অবতীর্ণ হয়েছে। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও তো সেই জায়গাটা ছাড়তে চাইছে না। কিন্তু সেখানে দাঁড়িয়েই, যেখানে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ তিনি ভাবাদিঘী গ্রামে এখন পর্যন্ত কোনো প্রচার কর্মসূচিতে পা রাখেননি, গোঘাটের এক বর্ষিয়ান নেতা, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা নারায়ণচন্দ্র পাঁজা নিজ উদ্যোগে পা রাখলেন ভাবাদিঘী গ্রামে। তিনি বাড়ি বাড়ি চালালেন তার প্রচার কর্মসূচি। শুধু তাই নয়, এই প্রচার কর্মসূচিকে সামনে রেখে তিনি মানুষের মধ্যে কি বার্তা দিলেন সেটাও আপনাদেরকে দেখাবো টার্গেট BANGLA NEWS-এর পর্দায়। এই নারায়ণচন্দ্র পাঁজা, যার নেতৃত্বে আজকে ভাবাদিঘী গ্রামে যা যা হয়েছিল, সেই নারায়ণচন্দ্র পাঁজা সঙ্গে ছিলেন গোঘাটের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং গোঘাট অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ছিলেন তৃণমূল নেতা শুকুর আলী সহ আরও অন্যান্যরা। কেমন ছিল তাদের প্রচার কর্মসূচি, তারপর তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন?
প্রতিবন্ধী ভাতা পাচ্ছ? খুশি তো?
বলতে পারবো বাবা, বোবা মানুষ তো।
দিদি দিচ্ছে? আচ্ছা আচ্ছা। মা বার্ধক্য ভাতা পাচ্ছ? খুশি তো? আর বৌমায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তো? তাহলে তোমার ফ্যামিলিতে বৌমা কজন আছে?
দুজন।
দুজন। তাহলে দুজন বৌমা 1000 করে 1200 করে 2400 পায়, তুমি পাচ্ছ 1000।
না, বড়দি 500 পায়।
না, 1000 হয়ে গেছে।
এখন হাজার হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক মোটামুটি 3000-এর উপর 4000-এর উপর পাচ্ছ মাসে।
এখন হয়ে গেছে।
এতে খুশি তো? হ্যাঁ, যে দিদি দিচ্ছে মমতা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিচ্ছে, খুশি তো? দিদিকে আশীর্বাদ করবে সবাই। সবাই বলছে ভাবাদিঘির মানুষ ভোট দেবে, আমরা এসেছি। যে মানুষের পাশে মমতা ব্যানার্জি আছে, তার প্রকল্পগুলো আমরা জনপ্রতিনিধিরা কর্মীরা পরিষেবা দিচ্ছি, তাহলে মানুষ কেন আমাদেরকে বিমুখ করবে? আমরা যাব। তো আজকে ওই জন্যই এসেছি। হ্যাঁ, সব ভালো থাকবে মা। হ্যাঁ
পরে আমাকে ফোন করতে হবে না গো বাবা।
না, আপনার থেকে ছোট কেন প্রণাম করবে না?
ঠিক আছে। দেখুন, ভাবাদিঘির মানুষ তৎকালীন দিনে আমাদের ডানপন্থী পরিবারের মানুষ ছিল এবং তৃণমূল সমর্থিত মানুষ ছিল। তো বর্তমান সময়ে হয়তো রেল লাইন নিয়ে একটা জায়গার সমস্যা হয়েছে, দিঘি হয়তো কিছুটা ভরাট হবে, সে নিয়ে একটা মনের গরমিল হয়েছে। তো ওরা দূর থেকে হয়তো ভাবছে আমরা বোধহয় ওদের কাছ থেকে ওদিকে আমরা দূরে ঠেলে ফেলে দিয়েছি, কিন্তু আমরা যে ওদের আপন মানুষ, মমতা ব্যানার্জি যে আপন মানুষ, সেটা কিন্তু ওরা বুঝতে পারছে না। তার কারণ বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন একদিকে বিজেপি আর একদিকে সিপিএম, ওদিকে মিথ্যে প্ররোচনায় প্ররোচিত করছে এবং বিভিন্ন নামে আমাদের নামে কুৎসা রটাচ্ছে। আমরা ভাবাদিঘির মানুষকে অন্তর দিয়ে ভালোবাসি, কিন্তু সেখানে বলছে নাকি ভাবাদিঘির মানুষকে আমরা গালিগালাজ করছি। আমাদের প্রার্থী মিতালি বাগ, সে ভাবাদিঘির সম্বন্ধে কিছুই জানে না, কোনোদিন আসেও না। বলছে না মিতালি বাগ ভাবাদিঘির মানুষকে, ভাবাদিঘির মহিলাদের অপমানিত করেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছ থেকে লিফলেট নিচ্ছে এবং আশ্বস্ত করছে এবং বলছে দিদি আমাদের দেখছে, দিদিকেই আমরা ভোট দেবো। এটা আমাদের মানুষের উপর আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। কারণ ভোটটা মানুষে মানে ভোটাররা ভোট দেয় আর তাদের দ্বারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়। তো এই লোকসভা নির্বাচন একটা কঠিন নির্বাচন, এই নির্বাচনে মানুষ অনেকটা চিন্তাভাবনা করে ভোট দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু ভাবাদিঘির মানুষ নয়, যেখানেই যাচ্ছি সাড়া পাচ্ছি,
দাদা, গত কয়েকদিন আগে তো ভাবাদিঘির বিজেপির প্রার্থীর সঙ্গে ভাবাদিঘির মহিলারা পা মিলিয়েছিল, সেই জায়গাতে আজকে আপনারা প্রচার করছেন, কেমন রেসপন্স পাচ্ছেন?
ভালো রেসপন্স পাচ্ছি। আজকে আমাদের প্রার্থী নেই, একদিন প্রার্থী আসবে, তাকে নিয়ে আমরা যখন দেখবেন এই ভাবাদিঘি প্রচারে বেরোবো, মানুষের ঢল নেমে গেছে।
সকাল থেকে আজ এখানে প্রচারে বেরোইছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে আপনারা দেখিয়েছিলেন যে বিজেপির প্রার্থী যখন এসেছিল, সেখানে যে আপনারা যে খবরটা করেছিলেন গোটা গ্রামের মানুষ বেরিয়েছিল, কিন্তু সেটা ভুল। যারা ওই বিজেপির সাথে যুক্ত কিছু কেমন মহিলারা বেরোইছিল। আমরা আজ সকাল থেকেই আমাদের ব্লক নেতৃত্ব আছে, প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, এখানকার কর্মীরা আছে, তাদেরকে একসাথে নিয়ে যখন বাড়ি বাড়ি প্রচার করছি তখন দেখতে পাচ্ছি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। দিদির উন্নয়নে আমরা পুরোপুরি আশাবাদী।
ভাবাদিঘির ভোট নিয়ে কতটা আশাবাদী আপনারা?
আমরা এই ভাবাদিঘি থেকে আমরা দিদির উন্নয়নকে সামনে রেখে যে আমরা প্রচার করছি, মানুষ আমাদের প্রচারে যে সাড়া দিয়েছে তাতে আমরা পুরোটাই আশাবাদী আমরা এখান থেকে লিড পাবো।
মানিকের একটা বাড়ি নিয়ে,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
মানিকের একটা নিয়ে।